অভিমানের জেরে রায়ের নেওয়া চরম এই সিদ্ধান্তকে বদলে দেওয়ার সব ধরনের চেষ্টা করবে অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রায়ের অফিস ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত কোনো মতেই মানতে পারছে না অনির্বাণ। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে না রায়, আমি জানি আপনি এর আগে ক্ষোভে আমার উপরে অভিমান করে এই সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু কোনো মতে আমি আপনার এই সিদ্ধান্তকে অটল থাকতে দেবো না। আমি দুদিনের মধ্যে আপনার এই সিদ্ধান্ত যদি বদলে না দেখিয়েছি তাহলে আমার নামও অনির্বাণ না। ওদিকে রায় বলতে থাকে যে স্যার, আমার অনেক কষ্ট হচ্ছে, কেন জানি না আমি হয়তো বা কোনোদিনও এরকম কোনো পরিস্থিতিতে পড়িনি যেখানে কিনা আমার মনের বিরুদ্ধে গিয়ে আমার এত বড় একটা সিদ্ধান্ত নিতে হচ্ছে। আমি জানি হয়তো বা আমি অনেক বড় অন্যায় করছি, আমি জানি সেটাও হয়তো বা ঠিক হবে না, কারণ আমার গোটা পরিবারের লোকেদের ভবিষ্যতেই আমার এই টাকার উপরে ডিপেন্ড করছে। তা সত্ত্বেও আমি জেদের বশে হয়তো বা চাকরিটা ছেড়ে অনেক বড় ভুল করে ফেলছি, কিন্তু কী করবো বলুন স্যার, আমার আত্মসম্মানের কাছে তো আমার কাছে টাকাটা বড় না, কারণ আমার বাবা সবসময় শিখিয়েছে যে আমরা গরিব হতে পারি, কিন্তু তাই বলে আমাদের আত্মসম্মানটা কোনো মতেই যাতে আঘাত না পায়। তাই আমি এই ডিসিশনটা কোনো মতেই আমার পাল্টাবো না। ওদিকে রায় স্রোতকে কল করে বলতে থাকে যে স্রোত, আমি আমার রেজিগনেশন লেটারটা অনির্বাণ স্যারের কাছে বুঝিয়ে দিয়ে দিয়েছি। তখন এটা শোনা মাত্র স্রোত বলতে থাকে, দিদিভাই তুই মনের বিরুদ্ধে গিয়ে যে সিদ্ধান্তটা নিয়েছিস তুই এটার উপরে পরে পছতাবি না তো, তুই ভেবে দেখেছিস তো? তখন স্রোতকে অনির্বাণের এই কথা শুনে রায় বলতে থাকে যে জানিস তো অনির্বাণ স্যার অনেকটা অবাক হয়ে গিয়েছে আমার এই সিদ্ধান্ত শোনার পর। আমি জানি উনি অনেক কষ্ট পেয়েছে, উনি হয়তো বা কোনোদিনও ভাবতেও পারেনি যে আমি হুট করে এত তাড়াতাড়ি ওনাকে আমার রেজিগনেশন লেটারটা দিয়ে দিব, উনি হয়তো বা আশা করেননি, কিন্তু তবু আমি কী করবো বল, আমার কাছে আর এই অফিসে থাকাটা পসিবল হচ্ছে না, কারণ আমার যে পরিমাণে অসম্মান হয়েছে এই অফিসে। তুই ভেবে দেখ না একবার, আজকে ওনার একটা ফ্রেন্ড আমার বিরুদ্ধে এসে এই মিথ্যা অপবাদটা এনেছে, আমি নিজেকে নির্দোষ প্রমাণ করেছি বিধায় উনি আমাকে এই অফিসে রাখতে চাইছে। এখন যদি আমার বিরুদ্ধে ওই অপবাদটা যদি আমি নিজেকে নির্দোষ না প্রমাণিত করতে পারতাম তাহলে কি উনি আমাকে কোনো মতেই অফিসে রাখতো? তাহলে তো এরকমটাই বোঝা যায় যে যে কেউ মুখ উঠিয়ে এসে বলবে আমার বিরুদ্ধে কোনো একটা অভিযোগ আনবে, আর ঠিক অমনি অনির্বাণ স্যার ওনার উপরেই বিশ্বাস করে নেবে, তাই না? তাহলে আমার ওপরে কতটুকু আর বিশ্বাস অনির্বাণ স্যারের, যেখানে বিশ্বাসই নেই সেই অফিসে যদি আমি দিনের পর দিন এরকম করে নিজের আত্মসম্মান খুইয়ে কাজ করতে থাকি তাহলে তো আমার মনে হয় না যে আমি কোনোদিনও আর আমার না ফিউচারে আমি নিজের আত্মসম্মান নিয়ে এই অফিস ছেড়ে যেতে পারবো। তাই আমি চাই সময় থাকতে আমার সেই সব ভুলগুলো শুধরে নেওয়ার জন্য। আমি জানি হয়তো বা স্রোত তুই ভাবছিস যে সংসারটা কী করে চলবে, কিন্তু তুই দেখে নিস বোন, আমি যে করেই হোক না কেন কোনো একটা ব্যবস্থা অবশ্যই ঠিক করে ফেলবো। তখন এটা শোনা মাত্র স্রোত বলতে থাকে, দিদিভাই তুই কী সব বলছিস বলতো, আমি তোর উপার্জনের টাকার জন্য এসব কথা বলছি না, আমি শুধু বলছি যে তুই যে পরিমাণে নিজেকে সেটেল করে ফেলেছিলি ওই অফিসে, সেরকমভাবে কমফর্ট জোনটা তুই সব অফিসে তো পাবি না, তোর বসের সাথে এরকম ভালো রিলেশন তো তোর কোথাও থাকবে না, তখন তুই কী করবি? তখন রাই বলতে থাকে যে আমার বসের সাথে আর কোথায় আমার ভালো সম্পর্ক বল, যদি ভালো সম্পর্ক হতো তাহলে তো অনির্বাণ স্যার প্রথম কথাতেই আমার উপর বিশ্বাস করতো, উনি আমার একটা কথারও তখন কোনো রকম কোনো বিশ্বাস করেনি, উনি উল্টো আমাকেই সন্দেহ করে গিয়েছে। শুধুমাত্র আমি ওনার কাছ থেকে হাত জোর করে একদিনের সময় চেয়েছিলাম বিধেই উনি আমাকে দিতে বাধ্য হয়েছে, নয়তো বা হয়তো সেদিনই আমাকে জেল খাটতে হতো। তুই জানিস আমি কোন পরিস্থিতিতে পড়ে এই ডিসিশনটা নিয়েছি, তাহলে তুই আর এই কথা নিয়ে বাড়াস না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করতে ভুলো না।